আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত একটি ভিডিও করা আছে আমার চ্যানেল সম্পর্কে। আমি বিগত লাস্ট এক মাস ধরে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর করতেছি, বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করছি এবং কি শর্ট ভিডিও আপলোড করছি।
বলছি যে ভাই আমাকে পরে দিন, সমস্যা আপনার যদি দেওয়া লাগে
আপনারা আমার চ্যানেলটা ঘুরলেই বুঝতে পারবেন আমি কি কি বিষয় নিয়ে আপলোড করছি ভিডিওগুলো এবং কি শর্টগুলো। আমি চেষ্টা করতেছি যে ভালো ভালো ভিডিও করার জন্য। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও করব। সব কিছু হলো আপনাদের উপরে, আপনারা চেষ্টা করলে হয়তোবা আমি সামনের দিকে এগিয়ে যাব। সো আপনারা আমার পাশে থাকলে এটাই আমার জন্য বেস্ট হবে।
হ্যাঁ, আপনি তো জানেন সমস্যা তো ঠিক মতো
সো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বা আপনাদের যে কোনো বিষয়, আমি মার্কেটিংয়ে আছি বিগত পাঁচ বছর ধরে।
এগুলি আসলে ওরকম কিছু না, বললে বলে
সো আমার অফিসের যে ফ্রি টাইমটুকু পাই, চেষ্টা করি ওই টাইমে আপনাদের জন্য কন্টেন্ট করার জন্য।
টাকা
সো আমি বিশেষ করে মার্কেটিং সাবজেক্টটা বেশি ভালো বুঝি। সো আপনাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় যে কোনো জিনিস যেগুলো আপনারা কেনাকাটা করে থাকেন প্রয়োজন প্রয়োজন মাফিক, সেই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করি।
আমি বলছি যে আমাকে
সো আমার ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝবেন। সামনে আমি এভাবে ভিডিও করে যাব যদি আপনাদের সাপোর্ট পাই। সো আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।
আপনি একটু বলবেন যে
আর আমার চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্টই আমার কাছে বেস্ট প্রয়োজনীয়।
সমস্যা নেই। হ্যাঁ
সো আপনারা সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে সবসময় দেখবেন, লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হয়তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে একটু ভুল ত্রুটি থাকতে পারে ভিডিওতে, ভয়েসে, সো সেগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে আমার সাথে থাকবেন।
আপনি বললেন যে ওটা নিয়ে কোনো সমস্যা নাই, আমি বলছি যে আমি কথা বলছি কোনো সমস্যা নাই,
সো আপনাদের উৎসাহ পেলেই আমি ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। সো আপনারা সবাই আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন, আমি যেন যেই স্বপ্নটা নিয়ে কন্টেন্ট করা শুরু করছি সেটা যেন সাকসেসফুল হতে পারে। সো আপনারা আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিডিও দেখবেন আপনারা, আপনারা কমেন্ট করবেন যে কোনো বিষয় জানতে চাইলে। আমি যে মার্কেটিং পলিসির ভিডিওগুলো করি সেগুলো প্রমোট করার জন্য না, আপনারা হয়তো বা অনেক প্রোডাক্ট খুঁজে কন্টিনিউ, সেগুলো আপনাদের প্রয়োজন মাফিক পান না সব জায়গায়, সেই প্রোডাক্ট দিয়েই কাজ করি। সো সামনে আরও প্রোডাক্ট দেখাবো, প্রত্যেকটা সাবজেক্টের প্রোডাক্ট দেখাবো যেগুলো আমাদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে। সো সেগুলো আপনারা দেখতে পারবেন এবং যে আপনারা পাশে থাকলে সবসময় আমার ভিডিওগুলো লাইক করলে আমি চেষ্টা করব যে ভালোভাবে ভিডিও করার জন্য এবং কি আপনাদের উপকার হবে আমার ভিডিও দেখে, এগুলো চিন্তা ভাবনা করে আমি আপনাদের জন্য ভিডিও করব। সো আপনারা পাশে থাকবেন, দোয়া রাখবেন।
বারবারই একটা কথা বলতেছি যে আমার চ্যানেলটা নতুন, আমিও নতুন, তো আমাকে আপনারা অ্যাকসেপ্ট করলে আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কিছু করার। সো প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চেষ্টা করবো আপনাদের বিনোদনের জন্য কিছু করার, আপনার প্রয়োজন প্রয়োজনের জন্য, প্রয়োজনীয় জিনিসের জন্য কিছু করা। তো আপনারা পাশে থাকবেন, দোয়া রাখবেন। আজকের জন্য এই পর্যন্তই। এই ভিডিওটা মূলত ফুললি আমার পার্সোনাল, আপনারা চেষ্টা করবেন পাশে থাকার জন্য। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আশা রাখি। আল্লাহ হাফেজ।